আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বান চালান তাবিজ। শত্রু ধ্বংস হবে, রুগী হয়ে বিছানায় পড়ে থাকবে, সে ঠিকমতো উঠতেও পারবে না। কাজটি যদি করতে পারেন, এটি সরাসরি বান চালান, খুব পাওয়ারফুল তাবিজ। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। তারা কাজ করতে পারবে না, প্রতারিত করে টাকা পয়সা আপনাদের থেকে হাতিয়ে নেবে। আপনারা সাবধান। আমার একটি নাম্বার 01331527034। তো কাজটি করতে হবে যে নিয়মে, কাজটি আপনাদের তামার পাতে তাবিজটা লিখতে হবে। শনিবার মঙ্গলবার দুপুরবেলা বাইনাকির দোকানে যাবেন, তামার পাত কিনতে পাবেন। সে তামার পাতের ওপর আপনারা তাবিজটি লাল কালি দিয়ে লিখবেন, শত্রুর নাম, শত্রু বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন সুন্দর করে। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে আপনারা যে ভাত রান্না করেন চুলো, সে চুলো সাইডে গেড়ে রাখবেন। শত্রুর রুগী হয়ে যাবে, সে বিছানা থেকে উঠতেই পারবে না। 3 দিনের মধ্যে দেখবেন তার কি অবস্থা হয় সেই শত্রুর। আপনারা করে দেখেন, তারপর আমাকে বলেন, কমেন্টে মতামত জানাবেন। কাজটি আগে করেন, দেখেন কতটা পাওয়ারফুল এই ছোট্ট একটি তাবিজ আপনার রুগীকে বিছানায় ফেলে রাখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।